তো আলহামদুলিল্লাহ আমার রান্না কিন্তু শেষ। দেখুন আমার রান্নার মানে চিংড়ি মাছের ভুনার কালার কী দারুণ একটা আসছে, তাই না? আমার কাছে কিন্তু খুবই ভালো লাগতেছে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি পুরা এক সপ্তাহ পর ভিডিও নিয়ে আসলাম। আর এখানে হচ্ছে চিংড়ি মাছ ভিজাই রাখছি। আর আপনারা তো আমার থাম্বনেল দেখে বুঝাই গেছেন যে কী রান্না করতে চলেছি, চিংড়ি মাছের ভুনা। তো দেখ এখানে কাঁচামরিচ আর দুইটা পেঁয়াজ নিয়েছি। যদিও চিংড়ি মাছ অল্প একটু, পেঁয়াজ যেহেতু ভুনা করবো এই কারণে আমি পেঁয়াজ একটু বেশি নিয়েছি। আর ঝাল তো আমি সবসময়ের জন্য বেশি খাই, যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা ঠিকই জানেন। তো যাই হোক, এগুলো আমি কুচি কুচি করে কাটা নিছি। আর আমার এদিকে না এখন আমার চিংড়ি মাছ কিন্তু এখনও ভেজে নি। তো আমি কিছু পর পর দেখতেছি যে চিংড়ি মাছ ভেজছে নাকি, তো না চিংড়ি মাছ ভেজে নি। তো আবারও আসলাম চিংড়ি মাছ দেখতে, তো দেখি না অল্প একটু খালি উপরে উপরে হয়ে গেছে, মানে ভেজেছে, এখনও ভেতরকারগুলো কিন্তু বরফ এখনও গলে নেই। তো যাই হোক, এগুলো গলুক, আমি অন্যান্য জিনিস আপনাদের সাথে শেয়ার করি। তো এইভাবেই আমি মূলত কাজ করি। তখন হচ্ছে সব মশলা সাজিয়ে নিয়েছি। তো মশলা সাজানোর কারণ তো আপনারা জানেনই যে আমি কীভাবে কী জন্য মশলা সাজিয়ে নিই। আর এখানে হচ্ছে পেঁয়াজ সাদা তেলে ভেজে নেব, সয়াবিনের তেল, যদিও আমার কাছে সরিষার তেলও আছে। তো সরিষার তেলতে যেহেতু আমি রান্না খাই না, যদিও হঠাৎ যদি খাওয়া হয় তো কেমন জানি একটু শাট শাট লাগে, মানে গন্ধ গন্ধ লাগে, যাই হোক। তো এখানে আমার মশলা পেঁয়াজ টিয়াজ সব কিছু ভেজানো শেষ। এখানে আমি সব মশলা দিয়ে দেবো। দিয়ে মশলা দিয়ে কিন্তু অবশ্যই কিন্তু সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। আর মশলা যদি ভালোভাবে কষানো না হয় তো রান্না কিন্তু একদমই ভালো হবে না। যদিও আমরা মেয়ে মানুষ, সব মেয়ে মানুষই জানি কম বেশি রান্না করতে, কেউ হয়তো কম জানে, কেউ হয়তো বেশি ভালোভাবে জানে। তো আমি রান্না করি, আমার রান্নাটা যদি কোনো ভুল ত্রুটি হয় তো অবশ্যই আপনারা আমার দোষটা ধরিয়ে দিবেন, কারণ শিক্ষার কোনো শেষ হয় না, আমি মনে করি এটা। তো প্লিজ আপুরা ভাইয়েরা, আমার ভিডিওটা দেখার আগে একটা লাইক দিবেন, আর পুরো ভিডিওটা দেখার পরে সুন্দর একটা কমেন্ট করবেন, আর পাশে থাকা বেল আইকনে অন করে দিবেন। তো এইভাবেই আমি রান্না করি। আর মাংস দেখতে, সরি আমার শুধু খালি মাংস মুখে দেখতে, কারণ মাংস আমি আমার ম্যাডামের জন্য রাইস কুকারে সিদ্ধ দিয়েছি, তো এই জন্য খালি মাংস মুখে আসতেছে, তো আপনারা কিছু আর ভাইবেন না। তো এখানে আমি মশলা সুন্দরভাবে কষানোর পরে এখানে আমি এখন চিংড়ি মাছও দিয়ে দেবো। আর চিংড়ি মাছ কিন্তু অবশ্যই অবশ্যই সুন্দরভাবে পরিষ্কার করতে হবে। আর সৌদি আরবের চিংড়ি মাছ তো কত বড় বড়, এটা তো সবাই জানে, যদিও বাংলাদেশেও আছে।
তারপরেও সৌদি আরবের চিংড়ি মাছ একটু বেশিই ভালো। তো এখন আমি সুন্দরভাবে পরিষ্কার করে নিছি। আর চিংড়ি মাছের যে পিঠ, ওই পিঠের উপর দিয়ে কিন্তু একটা রক থাকে কালো, তো এই রকটা কিন্তু অবশ্যই ফালাবেন। আমরা অনেকে আছি জানি, আবার অনেকে আছি জানি না। তো যাই হোক, আমি এখন চিংড়ি মাছগুলো সুন্দরভাবে মশলার সাথে কষাই নেবো। আর আগে কিন্তু আমি কিন্তু মশলা একবার কষাইছি, কষানোর পরে একটু পানি দিছি, কারণ চিংড়ি মাছটা অবশ্যই সুন্দরভাবে কষানো লাগবে। আর এরপরে কোনো আমি চিংড়ি মাছে কোনো পানি দেবো না, কারণ চিংড়ি মাছ থেকে অনেক অনেক পানি বাড়ায়, সেটা আপনাদের সাথে শেয়ারও করবো, আপনারা দেখতে থাকুন। তো এই যে এখন আমি ঢাকিয়ে দিই, দিয়ে আবারও 10 মিনিট পর আসি। তো এই যে আবারও 10 মিনিট পর আসছি, মাশাআল্লাহ এত সুন্দর যে কালার আসছে বলার মতো ভাষা নেই। আমার কাছে খুবই খুবই ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন।